হ্যালো ডিয়ার্স, তো আজকে আমি কথা বলতে চলেছি ওয়াওয়ের 99% পিওর অ্যালোভেরা জেলটাকে নিয়ে। তো এই জেলটা আমি 10 মাস ধরে ইউজ করছি। এটার 120 ml এর দাম 195। আমি ফ্লিপকার্ট থেকে অর্ডার দিয়ে নিয়েছি। তো এটা প্যারাবিন ফ্রি, সিলিকন ফ্রি, এটাতে কোনো কালার নেই, এটাতে কোনো সিনথেটিক ফ্রেগরেন্সও নেই, আর এটা অল স্কিন টাইপের জন্য খুবই ভালো। তো অয়েলি স্কিনের জন্য এটা খুবই ভালো। যাদের অয়েলি স্কিন, গরমকালের জন্য কোনো ময়শ্চারাইজার খুঁজছো, তাদের জন্য এটা খুবই ভালো। তো দেখো আমি হাতে ইউজ করে তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা লাইট ওয়েট। দেখো প্রচণ্ড লাইট ওয়েট একটা অ্যালোভেরা জেল, গরমের জন্য তো খুবই ভালো, আর অয়েলি স্কিনের জন্য খুবই ভালো। দেখো আমি হাতে দেখিয়ে দিচ্ছি, দেখো কতটা কুইক অ্যাবজর্ব করে যায় স্কিনে। তো তোমরা এটা সামার সিজনে ময়শ্চারাইজার হিসেবে ইউজ করতে পারো। যারা অয়েলি স্কিন আর যাদের ড্রাই নর্মাল কম্বিনেশন তারা অবশ্যই ইউজ করতে পারো, কিন্তু যাদের ড্রাই স্কিন তাদের বলবো তোমরা এটা শীতকালে ইউজ করো না, গরমে ইউজ করো, তাহলে তোমাদের জন্য বেস্ট রেজাল্টস আসবে। প্রোডাক্টের লিঙ্কটা আমি কমেন্টে পিন করে দেবো, তোমরা ওখান থেকে চেক আউট করে নিতে পারো। আর ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তো লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে পারো।